Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতন আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। আজ আপনাদেরকে একটি হাসুলির উপরে একটি সিম্পল, খুবই সিম্পল একটা কি ফ্লাওয়ার আমি বলতে পারবো না, বাট একটা ফ্লাওয়ার মোটিভের জুয়েলারি বানিয়ে দেখাবো। তার জন্য আমি প্রথমে হাসুলি প্যাটার্নটা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে এই যে আমি এইভাবে রোল করছি এটাকে, তার জন্য একটা সমতল কিছু জিনিস নিয়ে নেবেন। আমি যেখানে এখানে যেমন একটা কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের সুবিধা মতন এই ধরনের কিছু সমতল কিছু জিনিস নিয়ে নেবেন এবং সেটা দিয়ে কিন্তু প্রেস করলে পারে এর খুব সুন্দরভাবে রোল হয়ে যায় এবং সব দিকটা সমানভাবে কিন্তু রোল হয়ে এইরকম একটা ক্লের বেস রেডি হয়ে যাবে। তারপর সেটাকে রাউন্ড করে নিয়ে কিন্তু আমি এরকমভাবে হাত দিয়ে চেপে দিলাম প্রথমে। অবশ্যই একটু ট্যালকম পাউডার ইউজ করবেন এবং তারপরে ভালোভাবে বেলে নিচ্ছি। এরপরে এরকম একটা ব্লক ইউজ করে আমি কিছু টেক্সচার ক্রিয়েট করে নিচ্ছি। এখানে এটা একদমই নেসেসারি নয়, আপনাদের কাছে এরকম কিছু থাকলে আপনারা এটা অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ আপনারা কিন্তু হাত দিয়ে কোনো design করতে পারেন না তো এটাকে নর্মাল রাখতে পারেন, সেভাবে কিন্তু ডিজাইনটা ভালো আসবে। তারপর এখানে আমি কিন্তু পাঁচটা ছোট ছোট করে ক্লের অংশ নিয়ে নিয়েছি এবং সেগুলোকে হাত দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে পাতার মতন করে নিচ্ছি। মাঝখান থেকে একটা টুলস দিয়ে এরকম ভালোভাবে দাগ টেনে নিয়ে পাতাটাকে আমি একটা পাপড়ির শেপ দিয়ে নিলাম। ব্যাস, এইরকম খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি প্রত্যেকটা পাপড়িকে বানিয়ে নেব। আমি একটা পাপড়ি আপনাদেরকে প্রথমে দেখালাম, অনেকেই হয়তো বুঝতে পারেন না, তার জন্য আমি সেকেন্ড পার্টটাও দেখালাম। এরকম ভাবে কিন্তু বেশ কটা আমি পাপড়ি বানিয়ে নিলাম আমার যতগুলো প্রয়োজন। এরপর আমি বানাবো পাতা। পাতা বানানোর জন্য একই রকম প্রসেসে আমি কাজটা করেছি। একটা দিক আমি মোটা রেখেছি এবং একটা দিক পাতলা রেখে কিন্তু ক্লেটাকে রোল করে নিয়েছি। তারপরে দুটো সাইডকে ভালোভাবে চ্যাপটা করে নিয়ে হাত দিয়ে ভালোভাবে এটাকে স্মুথ করে নিয়ে একই রকম একটা টুলসের মাধ্যমে কিন্তু এরকমভাবে কাজ করে নিয়েছি। তাহলে পারে কিন্তু আমাদের এই ডিজাইনটি খুব সুন্দরভাবে হয়ে যাবে, আমাদের পাতাটি কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তারপর পাতাটিতে এরকম টেক্সচার দিয়ে একটু আঠা দিয়ে কিন্তু আমরা পাতাটাকে এভাবে বসিয়ে দেবো। আমি এক সাইডের পাতাটা বসানোটা দেখাইনি, একই রকম প্রসেসে কিন্তু আরেক সাইডের পাতাটাও বানিয়ে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এরপরে আমরা কিন্তু যে ফুলের পাপড়িগুলো বানিয়েছিলাম সেগুলোকে বসানোর পালা। তার জন্য আমি এগুলোকে ভেতরের অংশটাকে একটু উঁচু করে রেখে এবং দু সাইডটাকে একটু নিচু করে এবং একটা সাইডকে হালকা একটু ওপরের দিকে করে নিয়ে পেটেলগুলোকে এরকমভাবে পরপর একটু গ্লু ইউজ করে বসিয়ে দিলাম। এবার মাঝের জায়গাটাকে কিন্তু ভালোভাবে বসিয়ে দিচ্ছি। হাত দিয়ে হালকাভাবে একটু প্রেস করব, তাহলে পরে কিন্তু প্রত্যেকটা পাপড়ি ভালোভাবে বসে যাবে। একই রকমভাবে সেকেন্ড ফুলটাও কিন্তু আমি একই রকমভাবে বানিয়ে নিচ্ছি, খুবই সোজা। আর এখানে করে খুব একটা চাপ দেওয়ার দরকার নেই, একটু কাঁচা বা ভেজা অবস্থাতেই কিন্তু ক্লেটাকে ইউজ করলে পারে এটা খুব সুন্দরভাবে লেগে যাবে। এখানে পাতাটাকে আবার একটু তুলে নিয়ে একটু সরিয়ে বসিয়েছি, তাহলে আরেকটা ফুল যেটা বানিয়েছি সেটা খুব ভালোভাবে বসাতে পারার জন্য।
দুটো হোল বানিয়ে নিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমাদের নেক পিসটা। সেম মোটিভে ইয়াররিংটা বানিয়ে নিলাম। আজকের এই ডিজাইনটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। আর অবশ্যই ক্রাফট রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমার সেকেন্ড চ্যানেল হেল্পফুল ক্রিয়েটিভিটি অবশ্যই ভিজিট করবেন। আমার ব্লগিং চ্যানেল দেখতে চাইলে রাজেশ্বরী লাইফ স্টোরি অবশ্যই ভিজিট করবেন। যাই হোক, পরবর্তী ভিডিওতে আপনারা কি ধরনের গয়না design দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালার করা শুরু করে দিয়েছি, আর কালার করার ক্ষেত্রে তো আপনাদেরকে বলার জন্য কিছুই নেই, আপনারা তো প্রত্যেকেই জানেন আমি অ্যাক্রিলিক কালার ইউজ করি। এখানে আমি দুটো কালারে ব্লেন্ডিং করেছি, একটা হচ্ছে পার্পল কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। দুটো কালারকে ভালোভাবে ব্লেন্ড করেছি। কিভাবে কালার দুটোকে দিয়ে এবং ব্লেন্ডিং করলাম সেটা আশা করি আপনারা বুঝে নিয়েছেন। যখন এই ধরনের কোনো কালার করবেন সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, একবার কোট করলে কিন্তু কালারের ব্রাইটনেসটা একদমই থাকবে না। আমাদেরকে সেকেন্ড টাইম কালার করতে হবে, মানে সেকেন্ড টাইম কোট করতে হবে, তবে কিন্তু পারফেক্ট কালার আসবে। যাই হোক, ব্যাকগ্রাউন্ডটাতে আমরা ব্রাউন কালার দিয়ে নিয়ে সব শেষে কিন্তু ডার্ক যেই গ্রিন কালারটা হয় সেটা দিয়ে নিয়ে দুটো কালারকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আমি অ্যাজ ইউজুয়াল বলি, ব্লেন্ডিংটা কিন্তু ভালোভাবে অবশ্যই করবেন। এখানে দেখতেই পাচ্ছেন ফুলের ক্ষেত্রে কিন্তু আবার আমি সেকেন্ড কোটটা করে নিলাম এবং মাঝে আমি একটু ইয়েলো কালার দিয়ে নিয়ে একটু হাইলাইট করে নেব। আর অবশ্যই শেষের দিকে কিন্তু আমি একটু যে গ্লিটারের গোল্ডেন কালারটা হয় সেটা নিয়ে এই clay jewellery ডিজাইনটাকে কিন্তু আমি একদম হাইলাইট করে দেবো। স্পেশালি ব্যাকগ্রাউন্ডটাকে করব এবং ফুলের ক্ষেত্রেও কিন্তু হালকা করে কিন্তু আমি কালারটা দিয়ে নেব। কিভাবে দিচ্ছি আপনারা একটু পরেই দেখতে পারবেন। আজকের ভিডিওটা আমি একটু স্পিডটা বাড়িয়ে আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি কালারের প্রসেসটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যেহেতু কালারটা করতে অনেকটাই সময় লাগে, এতটা প্রসেস দেখানো যায় না। যাই হোক, আজকের এই ডিজাইনটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে কিছু স্পেশাল জুয়েলারি design বানিয়ে দেখানো। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কি দেখতে চান আমার কাছ থেকে, আপনারা কি ধরনের গয়নার design বানানো দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশন পান। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।